5 أيام عيد ميلادها.
আশা ছিল মুক্ত হয়ে পরিবারকে আলিঙ্গন করবে। ছোট মেয়েটার ২ বছরের জন্মদিন আগামী পরশুদিন। তার জন্য জেলে বসেই একটা ব্রেসলেট বানিয়েছিল উপহার দিবে বলে। এখন বের হয়ে শুনছে তার স্ত্রী, ছেলে মেয়ে কেউ নেই, সবাইকে মেরে ফেলা হয়েছে। ইসরায়েল কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত ২,০০০ বন্দির প্রত্যেকের কাহিনী এর কাছাকাছি। গতকাল যে সালেহ আল জাফরাউই শহীদ হল, আজ তার ভাই মুক্তি পেয়েছে। মুক্তি পাওয়ার পর জানতে পেরেছে তার ভাই নেই। তাদের বাবা এক সন্তানকে দাফন করে অন্য সন্তানকে রিসিভ করতে গেছে। পশ্চিম তীরের শত শত ফিলিস্তিনি তাদের বন্দি আত্মীয়দেরকে রিসিভ করার জন্য গিয়ে সারাদিন অপেক্ষা করার পর জানতে পেরেছে তাদেরকে ফিলিস্তিনের ভেতরে মুক্তি দেওয়া হয়নি, মিশরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই তথ্যটাও তাদেরকে আগে জানতে দেওয়া হয়নি। জানলে পরিবারের কেউ না কেউ হয়তো মিশরে গিয়ে তাদেরকে রিসিভ করতে পারত। যুদ্ধ আপাতত শেষ হয়েছে, হয়তো কয়েক মাসের জন্য, কিন্তু লক্ষ লক্ষ পরিবার ধ্বংস হয়ে গেছে। যারা শহীদ হয়েছে তারা তো শহীদই, যারা বেঁচে আছে এই শোক নিয়ে, এই সর্বহারা অবস্থায় তারা কিভাবে বাঁচবে? এদিকে ইসরায়েল কারাগারে থাকা ফিলিস্তিন নাগরিক মাহমুদ ইসা ৩৩ বছর পর মুক্তি পেলেন। তার গল্প শুনে আবেগে ভাসছে গোটা বিশ্ব। মাহমুদ মুসা ইসা জনসাধারণের কখনো আবু আল বারা নামে পরিচিত। ১৯৯৩ থেকে ২০২৫ পর্যন্ত ইসরায়েলি কারাগারে ৩৩ বছর কাটিয়ে ২০২৫ সালের অক্টোবরেই একটি বড় বন্দি বিনিময়ে মুক্ত হন। জানা যায়, জেরুজালেমের এক গলিতে ১৯৬৮ সালে জন্ম নেওয়া মাহমুদ ইসা ছোটবেলা থেকেই দখলদারিত্ব দেখেছেন। অস্ত্রধারী সৈন্যদের তল্লাশি, রক্তমাখা রাস্তায় শিশুদের কান্না আর ভেঙে পড়ার স্বপ্ন, সেই বাস্তবতাই তাকে প্রতিজ্ঞাবদ্ধ করে, আমি প্রতিরোধ করব। তিনি ছিলেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের প্রতিষ্ঠাতা সদস্যদের একজন। তার নেতৃত্বে জেরুজালেমে গঠিত হয় প্রথম কাসাম সেল, যা পরবর্তীতে ইসরায়েলি দখলের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হয়ে ওঠে। ১৯৯৩ সাল এক অভিযানের পর রাতে ইসরায়েলি বাহিনী তাকে গ্রেপ্তার করে। ইসরায়েলি সামরিক আদালতে তার বিচার হয়, যেখানে তাকে ৩টি যাবজ্জীবন এবং অতিরিক্ত ৪৬ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই সাজা কার্যত নিশ্চিত করেছিল যে তিনি কখনও মুক্তি পাবেন না। কারাবাসের প্রথম দিন থেকেই তিনি কঠোর পরিস্থিতির সম্মুখীন হন, যার মধ্যে ১৩ বছরেরও বেশি সময় নির্জন কারাবাস অন্তর্ভুক্ত। এই সময় তিনি চরম মানসিক ও শারীরিক কষ্ট সহ্য করেন, কিন্তু তার মনোবল অটুট ছিল। ফিলিস্তিনি সূত্রগুলো বলে যে তিনি কারাগারকে একটি যুদ্ধক্ষেত্র হিসেবে দেখতেন এবং অন্য বন্দীদের শিক্ষা, আধ্যাত্মিক পরামর্শ এবং অনুপ্রেরণা প্রদান অব্যাহত রাখেন। এতে তিনি একটি নতুন প্রজন্মের প্রতিরোধ যোদ্ধাদের অনুপ্রাণিত করেছেন।
২০২৫ সালের অক্টোবর, দীর্ঘ যুদ্ধ ও মানবিক চাপের পর ইসরায়েল হামাসের মধ্যে হয় এক বড় বন্দি বিনিময় চুক্তি, যেখানে ৩৩ জন ইসরায়েলি বন্দির বিনিময়ে মুক্তি পায় প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী। এই তালিকার একটি নামই ছিল মাহমুদ ইসা। চুক্তির সূক্ষ্ম শর্ত অনুযায়ী উচ্চ প্রোফাইল বন্দীদের ইজিপ্টে হস্তান্তর করা হবে। তাই নিজের শহরে না ফিরলেও সীমান্ত পেরিয়ে তিনি পেলেন মুক্ত আকাশ, খোলা বাতাস। মুক্তির মুহূর্তে তিনি ফোনে বলেছিলেন একটাই কথা, আমার দেহ বৃদ্ধ হয়েছে, কিন্তু আমার বিশ্বাস আজও তরুণ। যেদিন মাহমুদ ইসা মুক্ত হন, সেদিন গাজা, রামাল্লাহ, নাবলুসে মানুষ আনন্দে রাস্তায় নামে। তার ছবি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, শিশুরা হাতে তুলে নেয় তার নাম লেখা ব্যানার। কিন্তু ইসরায়েলি বাহিনী সতর্ক বার্তা দেয়, উদযাপন করলে গুলি করা হবে। তবু কেউ থামেনি, কারণ এটি কেবল একজন মানুষের নয়, ৩৩ বছরের প্রতিরোধের মুক্তি।